যেটা করে হেঁটে গেল, আমরা কামে আইছি।
নাই তো, যদি কয়ে থাকে যে
না
না নগেন তারা কি কইছে?
এই দেখা।
হ্যাঁ, দা কয়ে থাকলে ভালো। আর আবার কত কত তো আছে তেজ রান্না
হ্যাঁ,
রান্না দিয়ে আলাদা, রান্না যে করবো হ্যাঁ হ্যাঁ বলবো পরে যদি
হ্যাঁ মানুষ নেই
আশা তো করি আমরা যাই গেলে নিয়ে যাই আবার।
বেলা দিন এই কালকে আমার পাড়া বেলা দিন
নয়টা দশটা বাজে গেছে তাই না?
কি কালকে
সকাল না সকাল
রাত্রে খাবার না তো তোর খারাপ হয়ে বারোটা একটার থেকে বহাইলেও সমস্যা নেই।
ভালো না
এত এত
তাই না পরে সেই তত্ত্বটা খান লাগে।
তত্ত্ব খাইতে ভালো কি
হ্যাঁ, শীতের দিন না তত্ত্বটা স্বাদ লাগে।
ফুবেরে ফুবেরে খামো।
মানুষ কথাইতে আমি মুখি মারি না।
তাই না আমাকে পাড়ায় দিল হ্যাঁ না মনে যায় না জানি কেবল চলাইছে নামাইছে।
এদিকে ভালো কি কয় মানুষ গরমে নিয়ে পাগল।
এটা দিদি তাও বড় আছে, ওই একবার দিছিল না ছোট মধ্যে মধ্যে না একবারে এক নে
একটা পাইছি অনেক।
ওই তো ছোটটা আমারে দিও।
ওটা আনা আমি জন্য
বুঝতে ভালো হয়।
ওটা আনা আমি জন্য
আনন্দ না মানে আমাদের ছোটটা দিও।
তোর না হতো করা
এটা ব্যাগি না থাকলে না
বেশি কয় না তার করে না।
বাইকে না থাকলে
এই দাদা দিয়ে এই যে দাও।
জরা কে বারান্দায় নিয়ে দিব। হ্যাঁ বলো। দাঁড়া।
কষাইয়ের কাম করবেন।
আচ্ছা ধরবি।
আরে আমরা তাহলে যাকি পারে অনেক কে কে করে না আমরা তো ভেজাল পাবো গিরুতে একটু বল করতে দেয়
ভাই।
মামা দেন খালি ওই ওকা তো
মাংস মারবি না নাকি খাবি?
দেখ দেখ জেঠার কান্দে উঠে দিবেন সে।
যেটার কাছে উঠান যায় বাবা।
নাকি কান্দে?
এই কান্দিস না, কান্দিস।
ডরায় ডরায়।
ডরাইছে
মুখ দেখ মুখ দেখ মুখ দেখ মুখ দেখ, কান্দিস।
জেঠ, জেঠারে বেশি দেখে নাই।
ওই গাবলা ওঠানো
কাম করে কাম করে কাম করে যে।
ওই জায়গায় হয়েছে, তারপর হয়েছে।
হুম, না না না।
দাও তো গাইরা যায়।
এই যে সরল।
কি হবে একবারে কড়াইতে
গান
যান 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 একসাথে যান।
আজকে সারাদিন এত বৃষ্টি, কিভাবে যে রান্না করবে কি করবে, মানে সবাই খুব টেনশনে ছিলাম। আর ওইদিকে মাছ মাছ আর কিছু মানুষ মাছ খাবে, মুরগি তো আর সবাই খায় না, তো মাছ কাটতেছিল ওদিকে তোমাদের দাদা ভাইরা, আমাদের বড়দা ভাই মানে আমার ভাসুর, তারপর দাদু লাগে, সবাই মিলে রোস্টের মাংস কাটলো। তারপর মাংসের জন্য ব্রয়লারই আনা হয়েছে, কারণ মেয়ের বিয়ে তো বুঝেনি, মেয়েকে অনেক কিছু দিতে হইতেছে। ওইভাবে না, ছেলেরা কিছু চায়নি, আমাদের ইচ্ছা মতো আর কি মেয়ের জন্য কিছু গহনা বানানো হয়েছে। আর এখন গহনা তো অনেক দামি জিনিস, কারণ এটা স্বপ্ন ছোঁয়ার মতো হয়ে গেছে। তো যাই হোক, সব কিছু মিলে আর কি দিনটা নিয়ে খুবই চিন্তায় আছি আজকে কিভাবে কি হবে। যখন এই যে আমাদের বাবুর্চিদা রান্না করা শুরু করবে তখন এত বৃষ্টি, তারপর উপরে ত্রিপল টানিয়ে দেওয়া হয়েছে, আর এদিকে যে রান্না শুরু করে দিছে। আর ওইদিকে আমার ছেলেটার খুবই জ্বর আসছে, এত জ্বর উঠছে যে মানে সব কিছু আমি ভিডিও করতে পারতেছি না, ওরে নিয়ে একটু সময় নিতেছি, ও কারো কুলে যাইতেছে না, কারো কাছে থাকতেছে না, আমি কোনো কাজও করতে পারতেছি না। তো যাই হোক, এই তো আমার কুলে নিয়ে তারপর আমি একটু ভিডিও করতেছিলাম রোস্টের জন্য, মানে রোস্ট রান্না করবে সেই জন্য আর কি মাংস ভাজতেছে বাবুর্চিদা। তো আর ওইদিকে তো মাছ রান্না করবে, মাছ রান্না করবে মহিলা রাঁধুনি যারা আছে, মানে আমাদের গ্রামেরই, গ্রামের বলতে আমাদের আমার বোন আর কি, ও আবার টুকটাক ছোটোখাটো অনুষ্ঠানে রান্না বান্না করে। তো ওইদিকে আবার আমার বোনেরও আত্মীয় মানে আমাদের শরিক আর কি, তো ওই রান্না করব, ওইদিকেও যাবো পরে, দেখি কখন কি রান্না করে এটা দেখার জন্য। আর এই যে এইদিকে দেখো বাবুর্চিদার রান্না ভালোই হইতেছে। এদিকে বৃষ্টির মধ্যেও যে মানে লাকড়ি দিয়ে যে এতভাবে রান্না করতেছে, ওনাদের এক্সপার্ট না থাকলে চলা যায় না। আমরা তো মাটির চুলাই ধরাইতে পারি না, বাড়িতে এসে দু একদিন রান্না করতে গেলে দেখা যায় মাটির চুলাই ধরাইতে পারি না। তো তোমরা সকালে আশীর্বাদ করো, বরযাত্রী যখন আসবে তখন যেন বৃষ্টি বাদল ভালো থাকে। তো যে এইখানে আমাদের দিদি, আমাদের একটা বয়স্ক দিদি, এর আগে তোমাদের অনেক ভিডিওতে দেখাইছি, ওই দিদি আর কি আমাদের যে উঠানে রান্নাটা হইতেছে এখানে সারা দা উঠান জুড়ে আর কি চাল কুমড়ো গাছ, ধুন্দুল গাছ ছিল, কিন্তু এই বিয়ের কারণে আর কি এখানে রান্না বান্না হবে সেজন্য এগুলা সব কেটে মাঝখানে ফাঁকা করে দেওয়া হয়েছে। তো দিদির আর অনেক কষ্ট লাগতেছিল যে ধরন্ত গাছ কেটে দিতে হইতেছে, তারপরে কিছু করার নাই, যেহেতু তার নাতনির বিয়ে, তার নাতনির বিয়ের জন্য তো তাকে স্যাক্রিফাইস করতেই হবে। তো উনি তারপরে এখানে বসে বসে খালি দেখতেছে রান্না বান্না, আর দিদি তো বাইরে বের হইতে পারতেছে না, মানে এত বৃষ্টি কিভাবে কি হবে এই চিন্তাই সবাই মানে একটা ইয়ের মধ্যে আছে, ঘুরের মধ্যে আছে। এই যে রোস্টের সব মাংস ভাজা হয়ে গেছে, তারপর মুরগির মাংস ভাজা হয়ে গেছে, সব কিছু তুলে নিয়েছে ভাইজা। আর এখন রোস্ট রান্না করব। তো প্রথমে আর কি রোস্ট করবো। আর এই যে এখানে সব ধরনের বাদাম বেটে রাখছে, আর এই যে মুরগির মাংস।
এক মাথা দিয়ে যদি কয়টা ভিতরে।
হ্যাঁ।
তো এই তো এদিকে আবার দিদি বেগুনি ভাজবে, তো বেগুনির জন্য মানে সব কিছু রেডি করতেছে, বেসন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আরও জানি কী কী দিছে এখানে, পোস্ত দানা, তারপর কালো জিরে, আরও জানি কী কী দিল, অতটা চিনি না। ওনাদের বাবুর্চিদের রান্না, বেগুনি রান্না করার মতো তো আর আমরা অত বুঝি না। তো সব দিয়ে দিদি এই যে ভালো করে মাখাইতেছে। বেগুনিটা অনেক সুন্দর হয়। এর আগে আমাদের এক দেওরের বিয়ে এই বাবুর্চি আর এই দিদিরা আসছিল, তো রান্না অনেক ভালো হয়েছিল, মজা হয়েছিল। তখন ভিডিও করতে পারছিলাম না, এবার ভাবছি যে যতটুকু তুলে ধরতে পারি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো। আর বিয়ে বাড়ির অনুষ্ঠানে যে মানে পরে ভয়েস দিতে হয়, কারণ ওইদিকে বক্স বাজতেছে, বক্সের তো গান যদি আমার ভিডিওতে আসে তাহলে দেখা যায় যদি কপিরাইট খেয়ে যায়, সেজন্য আর কি পরে ভয়েসটা দিতেছি, ভলিউমটা মিউট করে দিতেছি। আর এই যে দেখো মাংস এদিকে দুইটার মধ্যে ঢেলে নিতেছে, কারণ একটার থেকে ঢালতে দেখা কষ্ট হবে। আর এই পাশে যে রোস্ট রান্না করতেছে, রোস্ট রান্না করা হইলে তারপরে এই মাংসটা রান্না করবো। এই যে দেখো কতটুকু যে কি করতে পারবো জানা, আর এত মানে বৃষ্টির জন্য সবাই টেনশনে আছে। এই তো আজকে এই ভিডিওতে শুধু তোমাদের বিয়ে বাড়ির রান্নাটা শেয়ার করব।
এটা কি জানি কয় শুক্রাং, শুক্রাঙ্গে বইরা কি কি দিব? নাড়ু মোয়া,
নাড়ু মোয়া কই,
হ্যাঁ এটা হলো মাটির না?
হুম
শুক্রাং কি কি আর কি কি দিব? আর একটা জানি কি কি রান্ধবে।
এটাই শুক্রাই, আর কোনো
এই যে সুন্দর ডিজাইন করছে তন্ময়, র্যাংটা এখনো ভরে নাই, করে রাখছে আর কি, ডিজাইন করে রাখছে।
এই তো এই পাশে মাছ রান্না শুরু করে দিছে। তো প্রথমে দিব একটা শুক্তো। শুক্তো বলতে আমাদের এখানে লাবড়া রান্না করে মাছ দিয়েই, তো লাবড়া শুক্তো। তারপর দিব বেগুন ভাজি, মাছ ভাজি, একটা চচ্চড়ি, তারপর মাছের রসা আর ডাল রান্না করবে মাছের মাথা দিয়ে। এই হলো মাছ আইটেমের খাবার। এটা রান্না করতেছে আমার এক দিদি আর সাথে আমার বড়দি। এই যে প্রথম যে জন, এ হলো আমার বড় বোন। তো এই বোনের কথাই বলছিলাম যে একই সাথে মানে একই গ্রামে আমাদের বিয়ে হয়েছে। তো আজকে রান্নার ভিডিওটি দেখো, তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দুজনে রান্না করতেছে, গল্প করতেছে, মানে ভালোই লাগে রাঁধুনি গো কাছে থাকতে, বসে থাকতে। তো আমি মাঝে মাঝে আসি একটু রান্না বান্না দেখি, গ্রামের রান্না আর কি অনেক মজা হয়। তো গ্রামে তো ওইভাবে থাকা হয় না, দেখা যায় আমরা টুকটাক রান্না বান্না করি নিজেদের খাওয়ার জন্য, ওইভাবে রান্না করতে পারি না। তো ভালো থেকো, সুস্থ থেকো।